শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে রবিবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই 8টা মতো। আর আজকে কিন্তু ওই যে মহাষষ্ঠী দুর্গাপুজোর, তো যাই হোক দুর্গাপুজো তো শুরু হয়েই গিয়েছে বলতে গেলে, এই যে আজকে ষষ্ঠী থেকেই। তো সকাল সকাল ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর পুজোর সময় যদি পুজোর তালেই মেতে থাকি তাহলে সংসারে কাজগুলো কিন্তু পড়ে থাকবে আর একদম করতে ইচ্ছে করবে না, এই আর কি। তো চলো এই যে কাজগুলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু করে নিচ্ছি, আর রান্নাঘরটা না একটু ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাবান্নাগুলো করব সেগুলো রয়েছে, তবে আজকে তো রবিবার, আজকে তবে কিন্তু চিকেন আনা হবে না, আজকে কিন্তু মাছটাই রান্না করব। তো এইদিকে দেখো রান্নাবান্নাগুলো শুরু করে দিয়েছি। তো আজকে এই যে কচু দিয়ে আলু দিয়ে আর কি একটু ল্যাটা মাছের ঝোল করব, সাথে কিন্তু ওই যে কই মাছও রয়েছে সেটাই কিন্তু একটু ভাজা করব। তো আজকে কিন্তু এই রান্নাবান্না হবে। আর বিকেলবেলা ইচ্ছে আছে একটু ঘুরতে বের হব, তো সে কারণে বেশি একটা রান্নাবান্না কিন্তু করা হচ্ছে না। আর যেহেতু ফ্রিজেও তরকারি রয়েছে তার জন্য কিন্তু ভাবছি এই যে ভাত তরকারি বারবার নষ্ট করে কী বা হবে। আর জানো তো এই পুজোর মধ্যে কিন্তু ওই যে অনেক কিছুই মানে করা হয়, তবে জানো তো সব কিছু শেয়ার করতে পারবো কি না জানি না, কারণ ওই যে একটু ব্যস্ত থাকি, তারপরে আরও কত কী থাকে, তো সে কারণে না ওই যে ভিডিও সবসময় শেয়ার করতে পারবো না। ওই কালকেও কিন্তু ভিডিও দিতে পারিনি, তবে এই যে আজকে কিন্তু ভিডিওটা দিচ্ছি আর এডিটও করছি, মানে এডিট করার কিন্তু একদমই সময় হয়নি।
আর তাছাড়া ওই যে আমাদের বাড়ির সামনেও দুর্গাপুজো হয়েছে, সেখানে আর কি ওই যে বক্স বাজছে মানে গানে, তো সে কারণে না ওই যে ভয়েস দিতেও একটু সমস্যা হয়, তো তার জন্য কিন্তু এডিট করতেও একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় ওই যে মাছের ঝোলটা হয়ে গিয়েছে। আর এই যে কচু দিয়ে কিন্তু মাছের ঝোলটা করে নিয়েছি। আর সাথে ওই মাছ ভাজাটা করব, সেটা কিন্তু মা করবে, মানে মা ওই রান্নাটা বেশ ভালো কিন্তু করতে পারে, তার জন্য কিন্তু মা রান্নাটা করবে। আর এইদিকে কিন্তু মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে রান্না বান্না সবটাই হয়ে গিয়েছে। আর এখন কিন্তু ওই যে 11:30 বাজে। তো ভাতটা কিছুক্ষণ পরেই কিন্তু করব ভাবছি, না হলে না ওই দুবেলার ভাত একবারে করে নেব, সে কারণে ভাত না রাত্রিবেলা একদম মানে নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না। তো সে কারণে একটু বেলাতেই ভাতটা বসাবো, তার জন্য কিন্তু এই যে তরকারিটা যেহেতু হয়ে গিয়েছে, ভাবলাম রান্নাঘরটাও একটু সুন্দর করে পরিষ্কার করে নিই। আর পুজোর মধ্যে না ঘর বাড়ি যদি একটু পরিষ্কার না থাকে তাহলে একদম ভালো লাগে না। তবে কি বলতো, ওই যে পুজোর সময় এখানে ওখানে বেরোতে হয়, তখন না ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। যেমনটা ওই যে আজকে বিকেলে একটু বেরিয়েছিলাম আর ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। কি জানো তো, এটা কার কার সাথে হয় জানি না, তবে এটা কিন্তু বেশিরভাগই মানে মেয়েদের সাথে হয়ে থাকে যে কোথাও যদি ঘুরতে যাওয়ার হয় তখন ঘরের অবস্থা কিন্তু একদম বেহাল হয়ে যায়। মানে ওই যে জামা কাপড় সাজগোজের জিনিস এই সমস্ত কিছু কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমারও কিন্তু সেটাই হয়। আর এইদিকে দেখো এখন ওই যে সন্ধে হয়ে গিয়েছে, মাঝে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। আর এইদিকে দেখো সন্ধ্যা এখন প্রায় ওই 7টা বাজে। আর এখন কিন্তু আমি রেডি হয়ে গিয়েছি, একটু আর কি বের হব। মানে বের হব বলতে ওই যে আমাদের বাড়ির এখানে যে রথতলায় ঠাকুর হয় সেটাই কিন্তু দেখতে যাব। আর সাথে কিন্তু ঠাম্মাকে নিয়ে যাচ্ছি। ওই যে ঠাম্মা একটু ঠাকুর দেখবে, তো সে কারণে তাকে নিয়ে যাচ্ছি। আর ঠাম্মা তো বয়স হয়ে গিয়েছে, সে কিন্তু বেশি হাঁটতে পারবে না, তো সে কারণে কিন্তু ওই যে দুটো একটা ঠাকুরই দেখবো ভাবছি, তো সেটা দেখে কিন্তু বাড়িতে চলে আসবো। আর এইদিকে দেখো এই যে স্কুলে, মানে স্কুলে বলতে আমার হাজব্যান্ড যে স্কুলে পড়াশোনা করেছে সেই স্কুলে কিন্তু এসেছি, মানে মা দুর্গার আর কি পুজো হয়েছে, সেখানে কিন্তু এই যে প্রতিমা দর্শন করতে এসেছি। আর স্কুলটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। তো স্কুলটা কিন্তু ভীষণ সুন্দর, মানে সুন্দর বলতে ওই যে গাছপালা দিয়ে স্কুলটা সাজানো, তো বেশ ভালো লাগছিল, তার জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো বেশ ভালো লাগছিল। আর যেহেতু আমার হাজব্যান্ড ওই স্কুলে পড়েছে, তো ও কিন্তু ভেতরে গিয়ে একটু ইমোশনাল হয়ে গিয়েছিল। তো যাই হোক, ওই যে ওখান থেকে ঠাকুর দেখে কিন্তু ওই যে প্রতিমা দর্শন করে বেরিয়ে পড়লাম। আর এইদিকে দেখো আরও একটা প্যান্ডেলে চলে এসেছি।
আর আজকে যেহেতু ষষ্ঠী, সেহেতু কিন্তু আমাদের এখানে খুব বেশি একটা ভিড় হয়নি, মানে অনেকটাই কিন্তু ফাঁকা ফাঁকা ছিল বলতে গেলে। তো দেখো এই যে এই প্যান্ডেলটাও কিন্তু বেশ ফাঁকাই রয়েছে। তো এটা হচ্ছে এই রথতলার আগে একটা প্যান্ডেল রয়েছে, সেখানে কিন্তু এসেছি। আর বেশ ভালো লাগছিল, মানে খুব সিম্পলের মধ্যেই কিন্তু প্যান্ডেল করেছে, সাথে এই যে মা দুর্গার মূর্তিটা ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, দেখো প্যান্ডেলটা তোমাদের সাথে এই যে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর বেশ ফাঁকা ছিল তো জানো তো, অনেকক্ষণ ছিলাম কিন্তু কয়েকটা ছবিও তুলেছি, ভীষণ ভালোও লাগছিল। আর এদিকে দেখো এত গরম লাগছিল না, ভীষণ পরিমাণে ঘেমে গিয়েছিলাম। আর আমার এই লোকটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর আজকে আমার ভয়েস দিতেও একটু সমস্যা হচ্ছে, যেহেতু ওই যে আমাদের গুবলু আছে, তো গুবলু সোনা ও কিন্তু খুব দুষ্টুমি করছে আর খুব ডাকাডাকি করছে, তো সে কারণে একটু সমস্যা হচ্ছে ভয়েস দিতে। তো একটু সমস্যা হলে আর কি করব বলো, সব সময় তো ওই যে সমান হয় না। তো যাই হোক, দেখো এই যে রথতলায় চলে এসেছি। আর এখানের প্রতিমাটা কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে, মানে এই যে এই প্রতিমার সাজসজ্জাগুলো ভীষণ পরিমাণে ভালো ছিল। আর মানে প্রতিমাটা সুন্দর হয়েছিল, মানে দেখতেও ভীষণ সুন্দর হয়েছিল, আর সাজসজ্জাগুলো না বেশ ভালো হয়েছিল। আর এখানে কিন্তু তবুও মনে অনেকগুলোই লোক ছিল, লোকজন ছিল আর কি। সব প্যান্ডেলগুলো বেশ ফাঁকা ফাঁকা ছিল, তবে এখানে কিন্তু বেশ লোকজন ছিল। ওই যে এখানে তো বেশ একটা বড় করেই পুজো হয় রথতলায়, তো সে কারণেই বেশ লোকজন ছিল। আর আজকে যেহেতু ষষ্ঠী, সেহেতু খুব একটা কিন্তু লাইন পড়েনি। তো যাই হোক, এই যে মা দুর্গার ছবিটাই তোমাদেরকে মানে আর কি মা দুর্গার প্রতিমাটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখো, বেশ ভালোই কিন্তু করেছে। আর একটা ছোট্ট দুর্গা ঠাকুর করেছে, সেটাই কিন্তু আর কি পুজো করা হবে। আর এটা কিন্তু ওই যে মানুষজনের দেখানোর জন্যই কিন্তু এই বড় দুর্গা ঠাকুরটা করা হয়েছে। আর সাথে দেখো এই যে চারিদিকের প্যান্ডেলটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর করেছে জানো তো, ওই যে একটু মানে লালচে লালচে কালারের, আর প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছিলাম কতটা সুন্দর করে করেছে। আর সাথে কিন্তু এই যে প্রতিমাও। আর জানো তো আমরা সন্ধ্যাবেলা যেহেতু এসেছি, সেহেতু ওই যে ষষ্ঠী পুজো তো আজকে, তো সে কারণ দেখো আরতিটাও কিন্তু সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে জানো তো। আর চলেই আসছিলাম, তবে ওই যে সন্ধ্যেবেলা আরতি হচ্ছে সে কারণে ভাবলাম কিছুক্ষণ দাঁড়িয়ে এই যে আরতিটা দেখে নিই। তো আগের দিনের ভিডিওতে না তোমাদের কারোর কমেন্টের কোনো রিপ্লাই দিতে পারিনি, সে কারণে ভাবলাম আজকে কিছুটা রিপ্লাই দেওয়া যাক, মানে আর কি যে কমেন্টগুলো হয়েছে সেগুলোরই রিপ্লাই দেবো। আর এইদিকে দেখো এই যে মানে যা ঢাক নিয়ে এসেছিলো তারাই আর কি ঢাক বাজাচ্ছে, ভীষণ সুন্দর মানে বাজাচ্ছিল। আর সাথে আরতিটা হচ্ছিল, সবাই কিন্তু দাঁড়িয়ে আরতিটা দেখছিল, ভীষণ ভালো লাগছিল।
আগের ভিডিওতে মৌসুমি দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটি, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে ওই যে মনীষা নামে একটা মানে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বলেছে খুব ভালো লাগলো ভিডিওটা, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আগে আরও একটা ভিডিওতে মানে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে, তার চ্যানেলের নামটা আমি মনে করতে পারছি না, তো সে আমাকে কমেন্ট করেছে আমার হাজব্যান্ড কী কাজ করে। তো আমার হাজব্যান্ড কিন্তু ওই যে সটেক্সের রাইস মিলে কাজ করে, তো তুমি জিজ্ঞাসা করেছিলে, তো সে কারণে আমি বলে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সকলকে টাটা। আর সাথে কিছু ছবিও আমি কিন্তু দিয়ে দেবো মানে শেষে, সেটা তোমরা দেখে নিও, মানে যেই ছবিগুলো তোলা হয়েছিল সেইগুলো কিন্তু ওই যে আমি তোমাদের কাছে কিছু শেয়ার করব।